সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশটির অবস্থান, হাটটির অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। আজকে এই মুহূর্তে একটু হাড্ডিসার গাভী গরুর দরদাম নিয়ে আমরা কথা বলবো। সেই সাথে যারা আমার Shapnil tv ফেসবুক পেজটি এখনও ফলো করেননি, অবশ্যই ফলো করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কেমন আছেন ভাইয়া? ভালো না? কেমন হাড্ডিসার গরুর বাজার?
বাজার বেশিও না কমও না, স্বাভাবিক বাজার।
চাহিদা কিছুটা বাড়ছে?
হ্যাঁ ভাই,
বাড়ছে না? আচ্ছা আচ্ছা। এই লালটা কিরকম চাইছেন ভাইয়া?
দাম চাইছি 60-65, 50-55 হলে।
60-65। ও আচ্ছা, 50-55 হলে যাবে। বয়স তো জুয়ান না?
আবার জোয়ান।
না না না, ওইটা কথা কই নাই ভাই। তাহলে
সব দেশের গরু।
তাহলে ইলে কিসের গরু রে? ইলে ইন্ডিয়ার গরু। আমি কইছি যে ইন্ডিয়ান গরু দেশে তা গরুর বাজারটা কম।
গরু তো কিনতে পারতেছে না, দেশে বন্যা, খামারিরা তো হাবুডুবু খাচ্ছে।
হ্যাঁ, দেশে গরু প্রতি 10,000
খামারিরা হাবুডুবু বুঝছেন, খামারির পাশায় বাস।
10,000 গরু প্রতি লস।
খামারের পাশে বাস।
খামারির পাশায় বড় বাসা ঢুকছে আঙ্কুরা উমরি।
আচ্ছা আচ্ছা, খুব খারাপ অবস্থা।
বর্তমান পরিস্থিতি বাজার
খুব খারাপ অবস্থা।
দর্শক, আমরা শুনছি হাটে মূলত ক্রেতা এবং বিক্রেতার উভয় পক্ষের কিছু কথাবার্তা। দেখি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন? কয়টা ভাইয়া?
15-16টা
15-16। এখনো কি মোটামুটি কিছু যায়নি?
গেছে, 4-5টা গেছে।
4-5টা। আচ্ছা, এখানে দুইটা লাল দেখছি ভাইয়া। বলছিলাম এই যে এই দুটার বয়স কি ভাইয়া?
নতুন জোয়ান।
নতুন জুয়ান। কেমন চাইছেন এই গরুগুলো? এই মূলত এটা
দাম চাইতেছি, এটা চাইতেছি 70,
70। আচ্ছা, বেচা কিনে দামটা একটু যদি বলেন।
65 হলে দিয়ে দিব।
65। পাশে যেটা দেখছি
এটা চাই 62,
62 চাওয়া,
55 হলে দিয়ে দিব।
55 হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, আমরা শুনছি। আর এই যে গরুগুলো আমরা দেখি প্রায় সেম কোয়ালিটি, এবং এগুলো কোথা থেকে আসে সেগুলো একটু জানাবো।
ভাই, এই গরুগুলো আসলে কোন দিক থেকে কালেকশন করা হয়?
এগুলো আনছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। আচ্ছা, বেশিরভাগ টাঙ্গাইল থেকে আসে, আমরা যেটা এর আগেও জেনেছি, টাঙ্গাইল ময়মনসিংহ এই দিক থেকে আসে।
সস্তা সস্তা, নিবা গেলে মহঙ্গা, বেচিবা গেলে সস্তা।
<laughs> ও,
কিনবার গেলে কিনা জানা, বেচবা গেলে বেচন জানা।
<laughs> এটা কি ভাইয়ের? ভাই আপনার এটা? আপনার এটা কেমন চাচ্ছেন ভাই এটা? 70। বয়স কি জুয়ান? 70 বয়সে জুয়ান। হ্যাঁ, এগুলো আসলে কেমন হলে দেওয়া যায় ভাইয়া টার্গেট?
দাম ভাই 60 62।
60-62 বলে। কি অবস্থা তোমার? চিল্লাচ্ছ কেন বলতো?
মাথা নষ্ট ছিলাম নাকি গরু নেয় না?
মাথা নষ্ট।
হ্যাঁ গরু নেয় না, কিনবার গেলে কিনা যায় না, বেচবার গেলে বেচা যায় না।
বেচবার আসলে বেচা যায় না। আচ্ছা, মাথা নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট। গরু আনছি 42টা, গরু কেবল বেচছি 7টা গরু বেচছি,
কেবল 7টা। এগুলো কি বয়সে সব জুয়ান?
সব জোয়া।
সব জুয়ান।
7টা বিক্রি করছি, ভালো ছিল, আগর ছিল, 4 দাঁত ছিল, ওগুলো বিক্রি করছি, 2 দাঁত ছিল।
ও, একটু বয়সে যেগুলো কম সেগুলো একটু বিক্রি হয়েছে।
হ্যাঁ কম।
আচ্ছা, এগুলো আসলে তোমার কীরকম করে যাচ্ছে পার পিস?
ভাই চ্যানেলের নাম কি?
Shapnil TV. Swapnil
এগুলা দাম কয় 45, 50 ভাঙ্গি আর কয় 50 হলে দিয়ে দিবি।
50 ভাঙতে বলে, 50 হলে মোট কথা 50-55 এরকমই রেট এগুলো চলছে। 50-55 এরকমই সচরাচর এগুলো বিক্রি হচ্ছে। বাজার খারাপ। এরা মূলত সারা সিজন হাড্ডিসার গরুর গাভী গরুর বিক্রেতা। যারা গরু ক্রয় করতে চান এদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর আসলে অনেকেই অযাচিত ফোন করে কিন্তু আসে না, এজন্য এরা নাম্বারও আর দিতে চায় না যে আসলে ফোন করে বিরক্ত করে কিন্তু গরু কিনতে আসে না, এই জন্য নাম্বারটা নিচ্ছি না। একটু নামটা খালি আমরা শুনবো তার কাছ থেকে। তোমার নামটা?
মোহাম্মদ সবুজ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনলাম গরুর হাটের বর্তমান যা অবস্থা, আসলে দামই কম, ক্রেতার সংকট, এরকমটা আমরা শুনছি। এই মুহূর্তে দেখছি কিছু ক্রস গাভী গরু, কিছু বলতে অনেক এখানে ক্রস গাভী গরু বিক্রি হয় হাড্ডিসার। বড় ভাই, বড় ভাই, এগুলোর দাম কেমন বড় ভাই? 80,000। আচ্ছা, একটু বিক্রি দামটা শুনবো। বিক্রি
75 মানে
74-75 বলে, 74-75 বলে। হাই স্ট্রাকচার হাড্ডিসার গাভী গরু, বয়সে নতুন জুয়ান। কেমন দাম চাইছেন ভাই এটার?
85 ভাই,
85। 85 চাওয়া দাম,
না 72 73 হবে না।
72-73 হবে না। বয়স কি ভাইয়া জুয়ান? কেমন দাম চাইছেন ভাইয়া?
90।
90। বেচা কিনা দাম কেমন আছে?
70 70 ভাঙ্গে।
70-70 ভেঙে।
কয় দাদা
বয়স কি জুয়ান বড় ভাই?
হ্যাঁ ভাই,
কেমন চাওয়া দাম?
চাওয়া দাম 95,
95। কেমন দাম দিচ্ছে?
70 ভাঙ্গো 70,
আপনাদের টার্গেট?
75, 76।
75-76। 75-76 বয়সে জুয়ান। এগুলো এই মুহূর্তে কয় মন আছে বড় ভাই?
এটা বর্তমানে 3 মনের কিছু কম আছে।
3 মনের কিছু কম। আবার শর্ট প্রজেক্ট 3 মাসের প্রজেক্টে মোটামুটি কত লোড হতে পারে?
লোড হলে 4, 4.5 মন হবে।
4.5 মন হবে। এখন এই হাড্ডিসার জাতীয় গাভী গরু এগুলো কেমন চাহিদা?
গাভী গরুর চাহিদা একটু কমই আছে,
একটু কম আছে
ছোট গরুর চাহিদা একটু আছে।
ছোট গরুগুলো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম এবং শুনছিলাম হাড্ডিসার গাভী গরু ক্রস এবং দেশির মধ্যে আসলে কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্যটাই দেওয়ার চেষ্টা করছি বসুনিয়াহাট থেকে। এখানে এক জোড়া ভাই দুইটা কি একে বয়স? দুইটাই বয়স একে?
আর দুইটা বয় একই বয়স।
দুইটাই বয়স একে। এগুলো কোন জাতের ভাইয়া?
এটা হলো সাইওয়াল মানে ফ্রিজিয়ান, মানে কোরস কোরস।
হ্যাঁ ক্রস তো অবশ্যই। কেমন চাইছেন দাম এগুলো?
দাম দাম তো চাইছিলাম 20,000, 102 কয়, 100 102 বলে হালে।
হ্যাঁ 102 বলে জোড়াটায়।
হ্যাঁ,
আচ্ছা, জোড়াটায় 120 চাইছিলেন আপনি?
20 চাইছিলাম।
ও আচ্ছা আচ্ছা। তো কেমন হলে ছাড়া যাবে আপনার?
মানে 100-এর উপরে 5, 6, 7 এরকম হইলে ছাড়া যাবে।
মানে 2 করছে 5-7 ওরকম হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। তো ধন্যবাদ দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।